যদি শোনো মা, আমাকে ডাকতে ভুলো না কভু ভুলো না, আমাকে ডাকতে ভুলো না কভু ভুলো না।
প্রতিভা বের হচ্ছে কিন্তু, হ্যাঁ প্রতিভা কিন্তু বের হচ্ছে। আরো গাবে? হ্যাঁ, এই যে আরেকজন আবৃত্তিকার আসছে। বেশি কবিতা বলেন না, আবার উঠে পালাবে সবাই।
আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আজ বোধহয় যুদ্ধ। লেখা আমার স্বরচিত কবিতা। বহুদিনের পর যুদ্ধ ফেরত সৈনিক ঘরে ফিরে তারা যুদ্ধের রীতিনীতি ভুলে যাবে তোমার নয়নের সন্ত্রাসে। নাবিকেরা মৃত্যু দেখে ঘরে এসে বসবে ঋজু হয়ে। সাগরের বিশালতা ভুলে যাবে তোমার হৃদয়ের স্পন্দনে স্পন্দনে। স্নায়বিক উদ্দীপনা হারিয়ে যাবে মুহূর্তে। যুদ্ধ বিধ্বস্ত লেবাননের মতো দিশাহারা হবে মস্তিষ্ক। পুষ্টিহীনতায় ভোগা শিশুটির মতো যোদ্ধারা চেয়ে থাকবে তোমার মুখের দিকে এক বোতল জলের জলের আশায়। আকুতি ভরা নয়ন তুমি ফিরিয়ে নিতে পারবে না। ক্রমেই এগিয়ে যাবে তুমি, করবে গাঢ় আক্রমণ, এলোপাতাড়ি গুলি বর্ষণ, মুহূর্তেই গুড়িয়ে দেবে ঠুনকো জনপদ। তোমার ডাইনামিক আগ্নেয়াস্ত্র অধরের চুম্বন। ধন্যবাদ।